চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে ও রুহুর মাগফিরাত কামনায় লালমোহনে অনুষ্ঠিত হল এক হৃদয় স্পর্শী দোয়া মাহফিল। গতকাল বিকেল 5টায় লালমোহন ওয়েস্টার্ন পাড়ার দারুসসুন্নাহ মাদ্রাসায় এ মাহফিলের আয়োজন করে লাস্ট ড্রেস বাই শওকত নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন।
রাজশাহীতে।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমোহন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বাবুল। বিশেষ অতিথি ছিলেন পৌর বিএনপির সভাপতি সাদেক মিয়া জান্টু, সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাবুল পাটোয়ারি, সাবেক কমিশনার আমজাদ হোসেন আলম সহ আরো অনেকে। দোয়া পরিচালনা করেন হাফেজ মাওলানা নোমান। আরও উপস্থিত ছিলেন বিভিন্ন মাদ্রাসার শিক্ষক ও ছাত্রবৃন্দ। মাহফিল শেষে শহীদদের রুহুর মাগফিরাত কামনা করে এবং আয়োজকরা জানায়, শহীদদের আত্মত্যাগের স্মরণে প্রতি বছরই এই ধরনের আয়োজন চলমান থাকবে। Shahidul Tanmoy, desk report, DIGONTO CHANNEL.
আপনারা দেখছেন সত্যের সন্ধানে DIGONTO CHANNEL.